এবার দেখো টায়ারটাকে এখানে ফিট করা হচ্ছে মেশিনে, জোর লাগাকে। জলের মধ্যে চুবুনি খাইয়ে চেক করা হবে, তাই তো? কোনো বাবলস এখনো পর্যন্ত দেখা যায়নি, কিচ্ছু হবে না, চলবে।
কিচ্ছু হবে না, খালি চলবে।
হ্যালো, সাবান মেখে কেমন লাগছে সোনা? এই ভিডিওটা তাদেরকে অবশ্যই শেয়ার করো, আর ভিডিওটা ভালো লাগলে like, subscribe. Hello man, good morning বন্ধুরা, আমি সৌরভ আর ক্যামেরায় রয়েছে প্রিয়া। তো একটা নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা কিছুটা স্পেশাল হতে চলেছে, তার কারণ আমরা নেক্সট রাইডের জন্য রেডি করছি আমাদের বাইকটাকে। তো বাইকটায় কি আপগ্রেডেশন করব না করব সেগুলো সমস্ত তোমরা ডিটেল দেখতে পারবে। আর লাস্ট মেঘালয় ট্রিপ করার পরে আমার পেছনের টায়ারটা কিন্তু প্রায় ফ্ল্যাট হয়ে গেছে, মাঝখানের দিকটা সাইডে গ্রিপ রয়েছে, তবুও একটু মনে হচ্ছে চেঞ্জ করা দরকার। আর টায়ারটাকে এইবার আমি কিছুটা অন্যরকমভাবে কাজ করাবো, টায়ারটা কিছুটা অন্যরকমভাবে কাজ করাবো। ভাবছি স্পোক থাকবে, কিন্তু টায়ারটাকে আমি tubeless করব এবং খুবই সস্তায়, 5000 6000 নয়, চেষ্টা করবো 1000 টাকার মধ্যে জিনিসটাকে যাতে কমপ্লিট করা যায়। তো কোথা থেকে করছি, কি করছি, টায়ারটা কোথা থেকে কিনছি, কি টায়ার লাগাবো, সবই ডিটেলস শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। আর সৌমিকও আসছে, সৌমিককে ডাকলাম, বললাম সাথে থাকিস। তো চলো শুরু করা যাক।
অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই কাজটা করে ফেলবো, কিন্তু সময়ের অভাবে বা যে কারণে হোক করা হচ্ছিল না। সময় এখন ঘড়িতে অলরেডি হয়ে গেছে 11:20 প্রায়। আমরা এখন সবার আগে যাচ্ছি টায়ারের দোকানে, সেখান থেকে টায়ারটাকে কিনবো। টায়ারটা কিনে আমরা সোজা চলে আসবো যেখান থেকে আমি এটাকে tubeless করব সেখানে। তো সেখানে এসেও কাজটা কমপ্লিট নয়, সেখান থেকে রিমটা খুলে নিয়ে এসে আমাকে আসতে হবে যেখানে টাল ভাঙায় বা অ্যালাইনমেন্টটা ঠিক করে, তো সেইটা করতে হবে। সেইটা করে আবার আমাকে নিয়ে যেতে হবে ওই দোকানে। ওই দোকানে নিয়ে জানি না কতক্ষণ লাগবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। হেলাবটতলা থেকে ডান দিকে নিয়ে নিলাম, মানে হচ্ছে ব্যারাকপুর রোডে। ব্যারাকপুর রোডে চলে এসেছি। আর এরকম সিঙ্গেল রোড হওয়ার কারণে প্রচুর এই জায়গাটায় কনজেস্টেড এরিয়া এবং চালাতে কিন্তু খুব অসুবিধা হয়, বিশেষ করে অটো আর টোটো জ্বালায় কিন্তু ভাই এই রাস্তাতে খুব সমস্যা, খুব সমস্যা। তাও রবিবার বলে অটো কম রয়েছে। দেখো টোটো যাবে মাঝখান দিয়ে রাস্তায়, মহারাজা টোটো। এই, লাগিয়ে তো দিয়েছিলে প্রায়, দেখে কি হবে।
আরেকটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার না করলেই যেটা নয়, ইউটিউবের পরিবার 500 জনের পরিবার কমপ্লিট হয়েছে। তো সবাইকে ধন্যবাদ যারা আমার সাথে বা পাশে এইভাবে রয়েছো বা ছিলে এবং ভবিষ্যতে থাকবে, তাদেরকে সকলকে ধন্যবাদ। এইভাবেই সাথে থেকো, পাশে থেকো, যাতে আমি আরও তোমাদের সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে তোমাদের আমি শেয়ার করতে পারি নিজের সব এক্সপিরিয়েন্সগুলো এবং সমস্ত কিছু। তো চলো, কথা বলতে বলতে চলে এসেছি আমরা কলকাতা টায়ার্সে, যেটা হচ্ছে টালিখোলাতে। এখানে আগে টায়ারটা চুজ করি যে কী টায়ার নেব। দুটো টায়ার রয়েছে। তো টায়ার চলে এসেছে, যে টায়ারটা আমার ইনস্টল করা ছিল সেই টায়ারটাই কিন্তু আবার লেগেছে, Apollo Actigrip R6। Apollo Actigrip R6 যেটা আমার ইনস্টল করা ছিল ওটাই লাগালাম। আর টায়ারটার দাম নিয়েছে কত, 2750 কলকাতা টায়ার্স থেকে। তো এখান থেকে টায়ার নেওয়া কমপ্লিট। আমরা এখন যাব নেক্সট লোকেশানে, যেখানে টায়ারটাকে tubeless করা হবে। তো চলো, আর আমাদের নেক্সট রাইডটা কিন্তু নর্থ বেঙ্গল হতে চলেছে, একটা ইন্টারেস্টিং এপিসোড হতে চলেছে, একটা সুন্দর রাইড হতে চলেছে। তোমরা অবশ্যই দেখো। দেখকে ভাই সম্ভাল কে। হেলাবটতলা থেকে আঙ্কেল, হেলাবটতলা থেকে আবার লেফটে নিলাম। দোকানটাও তোমাদের দেখিয়ে রাখি কোথা থেকে এটাকে tubeless করতে চলেছি। এখান থেকে বাদিক নিয়ে নিলে সুবিধা হবে। তো এই যে হেলাবটতলা থেকে ফার্স্ট সেকেন্ড লেফটের পেট্রোল পাম্প ইন্ডিয়ান অয়েল, এই ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের এই মুখেই হচ্ছে দোকান, এই দোকান থেকেই আমরা করাবো। তো চলো চলে এসেছি, গাড়িটাকে সাইড করি। হ্যাঁ দেরি নেই, রবিবার ছুটি, রবিবার দিন চলে এসেছি, ছুটি নষ্ট করা যাবে না, এতদিন সময় পাইনি, 2 সপ্তাহ হয়ে গেছে তোমাকে বলে গেছি।
দাদার কাছে চলে এসেছি, আর প্রথমেই কিন্তু আসার সাথে সাথে আমার টায়ারটা খোলার কাজ চালু হয়ে গেছে। এখান থেকে টায়ারটা ফার্স্টে খোলা হবে, দেন এখান থেকে রিমটা নেব, রিমটা নিয়ে যাব টালটা ভাঙাতে, কারণ একটু এদিক ওদিক ব্যাকা থাকতেই পারে। আর যদি ব্যাকা থাকে তাহলে ঠিকভাবে হবে না, তাই তো? যদি ব্যাকা থাকে তাহলে ঠিকভাবে হবে না, তাই জন্য এটাকে আগে চেক করে নেওয়া দরকার যে সোজা আছে কি নেই। তো এই দেখো দাদা অলরেডি খুলছে এটাকে, খুলে রিমটাকে আমায় দিয়ে দেবে। আমি এখান থেকে বেশি দূর না, এই যে লালি হল দেখা যাচ্ছে, লালি হলটা জাস্ট পার করলেই সৌমেনের দোকান আছে, তো সৌমেনের কাছে যাব, গিয়ে এটাকে টালটা চেক করে নিয়ে আসবো। আর এই হচ্ছে আমাদের এক্সপার্ট লোক। হ্যাঁ, এই এক্সপার্ট লোক কিন্তু আমাকে সাজেস্ট করেছে যে ভাইপো তুমি ঘুরতে যাও অনেক দূরে দূরে, তো tubeless করে নাও। তো এই আঙ্কেলের সাজেশনেই কিন্তু আমরা এটাকে করছি। টোটাল এক্সপেরিমেন্ট জিনিসটা এই লোকের হাত দিয়েই হবে। একদম বলছে গ্যারান্টি, কোনো রকম হাওয়া টাওয়া কিছু বেরোবে না,
কিচ্ছু বেরোবে না। তারপরে আমাদের দেখিয়ে দিই, ট্রেনিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় জিনিস এই যে ট্রেনিং কমপ্লিশন সার্টিফিকেট রয়েছে এনার থেকে, এক্সপার্টাইজ করা এই কাজটার উপরে।
মোহাম্মদ হাসিম নাম, ডাক নাম হচ্ছে রাজু,
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দোকান কোথায় বলে দাও?
আলগড়িয়া বিলে।
আলগড়িয়া, মানে ময়না পার করে কিন্তু আর একটা দোকানও দাদার আছে, এর থেকে বড় একটা ওয়ার্কশপ করেছে। আর রিসেন্টলি তোমরা দেখতে পাচ্ছ এখানে টায়ার খোলার মেশিনটা কিন্তু নিয়ে আসা হয়েছে। এটাতে খুব হেল্প হয়, কষ্ট করে আর প্রেশার দিয়ে টায়ার খুলতে হয় না, যাতে tubelesstyre হার্ড হয় খুব খুলতে অসুবিধা হয়। আর এইখানে নাইট্রোজেনের মেশিনও কিন্তু ইনস্টল করে ফেলেছে। চলো টায়ারটা খুলুক, রিমটা হাতে দিক, নিয়ে আমি যাই আগে টাল ভাঙাতে। তো ব্যাপারটা এরকম হয়েছে যে সৌমেনের কাছে গেলাম, সৌমেন দা দেখলো, দেখে বললো ভাই তোর রিমে কোনো টাল ফাল কিচ্ছু নেই, তুই নিয়ে চলে আ, চেক করে দিয়ে বললো। তো নিয়ে চলে এসেছি অলরেডি। আমার সাথে এই যে ভাই চলে এসেছে, ভাইকে তোমরা যারা চেনো, আগে ব্লগে যারা দেখেছো অবশ্যই চেনো, সৌমিক। আচ্ছা, আর এদিকে দেখাই, এদিকে দেখো অলরেডি কিন্তু ঘষাঘষির কাজ কিন্তু চালু হয়ে গেছে। এই পজিশনগুলোতে যে রাস্টগুলো পড়েছিল সেগুলো ঘষে ঘষে বা যেভাবে কেমিক্যাল দিয়ে এগুলোকে তোলা হচ্ছে, এগুলোকে তুলে তারপরে বাকি কাজগুলো হবে। আমিও জানি না আলটিমেট কি হবে, বাট তোমরাও দেখো আর আমিও দেখতে থাকি যে কিভাবে কাজ হচ্ছে। এখানে কিছু একটা জেল টাইপের কিছু একটা জিনিস দিয়ে দাদা এই জায়গাটাকে পুরো রাব করে নিচ্ছে, আর টিউবটাকে এরকম জাস্ট উল্টো করে কেটে এইভাবে বসানো হয়েছে। 200% গ্যারান্টি, হাওয়া বেরোবে না। এবার দেখো টায়ারটাকে এখানে ফিট করা হচ্ছে মেশিনে। জোর লাগাকে হাইসা, জোর লাগাকে হাইসা। একটা সাইড লেগে গেছে, এবার আর একটা সাইড করা হচ্ছে। টায়ারটা tubeless হয়ে চলে এসেছে, এবার জলের মধ্যে চুবুনি খাইয়ে চেক করা হবে, তাই তো, যে হাওয়া বেরোচ্ছে কিনা।
হ্যাঁ,
চলো গুড লাক, হাওয়া যেন না বেরোয়। গ্যারান্টি দিয়েছে 200% কোনো রকম ভাবে হাওয়া বেরোবে না। এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম হাওয়া বেরোচ্ছে না।
কোনো বাবলস এখনও পর্যন্ত দেখা যায়নি। তো এই পর্যন্ত সাকসেস হয়ে গেছে যে এখনও পর্যন্ত কোনো বাবলস আসেনি, হাওয়া বেরোচ্ছে না। এবার রাস্তায় চালালে কি হয়, অফরোডিং করলে কি হয়, সেইগুলো আমরা পরে জানতে পারবো।
কিচ্ছু হবে না,
দাদা তো বলে যাচ্ছে, বলো বলো, কিছু হবে না, বলো কিচ্ছু হবে না, চলবে।
কিচ্ছু হবে না, খালি চলবে।
এইভাবে এক্সট্রা যে টিউবটা রয়েছে সেই টিউবটাকে কেটে টোটালি সাইড থেকে বাদ দিয়ে দিল এবং তাতে এইখান থেকে পুরো একদম এই যে সমান, আর কিছু বোঝা যাচ্ছে না। এবার আরেকবার চেক হবে নাকি?
হ্যাঁ, না না, চেক হবে না, ফাইনাল চেক হয়ে গেছে।
আর চেক হবে না, ফাইনাল চেক হয়ে গেছে। ব্যাস ভাই একেবারে ফাইনাল চেক করে নিয়েছে। কোনো রকম হাওয়াই দেখো
ফুল ওকে,
ফুল ওকে, কোনো হাওয়া টাওয়া কিছু বেরোচ্ছে না। কতক্ষণ লাগলো
ওই 40 মিনিট লেগে গেছে প্রায়।
তোর হাতে ঘড়ি আছে, দেখে বল কতক্ষণ লাগবে।
সময়টা আমি তখন দেখিনি, এটাই সমস্যা। তো মোটামুটি 12:10, এখন 1টা বাজে, মোটামুটি ধরো আধ ঘন্টা 40 মিনিট মতো সময় লেগেছে। আর এইবার এই যে এইখানে এবার চাকাটা ফিট করা হবে। গাড়িটাকে এইভাবে টান, হ্যাঁ চাকাটা এখানে সেট হচ্ছে। এবার নেক্সট পরীক্ষাটা কিভাবে করব, এটা কোনো অফরোডিং, এদিকে রাস্তা ভাই একটুখানি এগোলেই খারাপ, সন্তোষপুর পার করলেই ভাঙা রাস্তা আমাদের শুরু। অফরোডিং করতে আমাদের পাহাড়ে দেখতে হবে না টেস্টিংয়ের জন্য। তো কি করতে হবে, এখান থেকে একটু ওই দিকটায় যাবো, আজ নয় কাল যে কোনো একদিন যাবো, গিয়ে টেস্ট করবো।
আজকেই টেস্ট হবে,
আচ্ছা আজকে, হ্যাঁ আজকে, আচ্ছা আজকেই টেস্ট হবে।
টেস্টিংয়ে কোনো দেরি করতে নেই।
টেস্ট দেরি করা উচিত না ঠিকই। তো আমরা এখান থেকে যাবো, টেস্ট করবো, টেস্ট করে তারপরে তোমাদের বাকি আপডেটটা দিচ্ছি। তো টায়ারটা পেছনে সেট হয়ে গেছে, আর পুরোনো যে টায়ারটা এখানে বেঁধে নিয়েছি। আমরা এখন একটু অফ রোডিংয়ের জন্য টেস্ট করবো এটাকে। চলো কাজ শেষ, বেরিয়ে পড়েছি। আর সৌমিকা যাবে আমার সাথে। নতুন টায়ারটা লাগানোর ফলে কি হয়েছে, গাড়ির হাইটটা কিন্তু মোটামুটি এতটা মতো বেড়ে গেছে, কারণ মিডিলের বিটগুলো প্রায় সমান হয়ে গিয়েছিল, তার জন্যে গাড়ির হাইটটা অনেকটা কম কম মনে হচ্ছিল। নতুন টায়ার লাগিয়ে গাড়ির হাইট কিন্তু আবার বেড়ে গেছে। ভাই কিরে ট্রায়াম্ফ রাখা। হাইওয়ে কাটে বাইকটা রাখতে আসলাম, আর দেখতে পেলাম একটা ট্রায়াম্ফ 400 রাখা। তো জিজ্ঞাসা করা হচ্ছে বাইকটা কার কার, এই যে বাইকটা, এই বাইকটা কার। দেখতে দেখতে দেখছি এখানে ভাই দাঁড়িয়ে আছে। তো ঠিক আছে, জিশান ট্রায়াম্ফ 400 নিয়েছে, স্ক্র্যাম্বলার মডেলটা বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। তো আমি ভাবছি একটা টেস্ট ড্রাইভ দেবো, দিয়ে দেখি একটু কেমন লাগে। আমার ভাই এই বাইকটা চালানো এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। ভাই হেভি লাগছে, heavy heavy, nice nice, super লাগছে ভাই। আপাতত চালালাম অনেকটাই, কিন্তু তাতে কোনো রকম এখনো পর্যন্ত সমস্যা দেখা দেয়নি। হাওয়াও কমেনি, যেমনটা তেমনই রয়েছে।
তো এইবার আমরা যাচ্ছি বেকার, ও কাকিমা একটু তো দেখো, বেকার মোটরসে গিয়ে আমি এখন বাইকটাকে ওয়াশ করাবো, ফোমিং ওয়াশ। অনেক দিন ধরে বাইকটা ওয়াশ হয়নি, লাস্ট দুটো রাইড হয়ে গেছে, বাইকটা প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে। চলো গাড়ি নিয়ে একদম ভাই ভেতরে ঢুকিয়ে দিলাম ওখানে।
টায়ারটা ফিট করার পরে আমরা আজকে চলে এসেছি বেকার মোটরসে ওয়াশ করানোর জন্য। গাড়িটা ভেতরে ওয়াশ হচ্ছে, ফোমিং ওয়াশ হচ্ছে, কত কি খরচা হচ্ছে, কীরকম পরিষ্কার করছে না করছে, কতটা কি হয় সেগুলো সব শেয়ার করবো তোমাদের সাথে। চলো দেখে নাও ভেতরে গাড়িটা কিভাবে ওয়াশ হচ্ছে। এই দেখো, ও দেখো আমার কালো গাড়ি দেখো পুরো সাদা হয়ে গেছে, একদম ফোমে একদম সাবুন মেখেছে। কি হলো, সাবান মেখে কেমন লাগছে সোনা? চলো ওয়াশ হচ্ছে এত সুন্দর করে। আর এটা হচ্ছে এদের ওয়ার্কশপটা, এপাশটা এরা ওয়াশ করে। আর এই সাইডটা কি নর্মাল বাইক সার্ভিসিং হয় নাকি? এই জায়গাটাতে সার্ভিসিং হয় আর এই জায়গাটাতে ওয়াশ হয়। bekarwash থেকে গাড়িটা ওয়াশ হয়ে চলে এসেছে। আর এই দেখো একদম পুরো পরিষ্কার, একদম চাকাচাক রয়েছে, কোনো জায়গায় ময়লা ময়লা কিছু নোংরা খুঁজে পাওয়াই মুশকিল, এত সুন্দরভাবে পরিষ্কারটা করেছে। আর সাথে এই যে ভাই রয়েছে, ভাই একটু এদিকে এসো। আচ্ছা ওখানে বলো তোমাদের এই ওয়াশ পয়েন্টে বা এখানে বেকার মোটরসে কি কি হয় একটু আমাকে বলো।
আমাদের এখানে ওয়াশ হয়, ফুল সার্ভিস হয়, যেমন সুজুকি, তারপর ইয়ামা, যাই হোক যাবতীয় যে কোনো গাড়ি এখানে সার্ভিসিং বা ওয়াশ, যে কোনো বাইক
যে কোনো বাইকগুলো ওয়াশ করতে পারবে। আচ্ছা ওয়াশে কীরকম কি খরচা আছে একটু বলে দাও।
ওয়াশ করলে 100 টাকা আমরা নেই ফোম ওয়াশ, আর ফুল সার্ভিস করলে 350।
আচ্ছা 350 টাকা ওয়াশ, একদম ওয়াশও করে দেবে আবার সার্ভিসিংও করে দেবে।
হ্যাঁ, ফুল সার্ভিসিংও করে পালিশ টালিশও হয়, ওগুলো আলাদা চার্জ পড়ে 60 টাকা।
আচ্ছা আর পালিশ টালিশ হয় নাকি? কীরকম খরচা পালিশে? 60 টাকা হচ্ছে পালিশের খরচা। আচ্ছা লোকেশনটা কি আছে একবার বলে দাও।
লোকেশনটা হচ্ছে বারাসাত, আমাদের হচ্ছে checkpost SP অফিসের পাশে, উল্টো দিকে।
SP office. আচ্ছা এসপি অফিসের উল্টো দিকে নাকি? আচ্ছা এই দেখতে পাচ্ছ এইখানটায় দ্বিজহরি দাসনগর রয়েছে, এসপি অফিস রয়েছে। এই এসপি অফিসের ঠিক উল্টো দিকে এই গলিটা দিয়ে ঢুকলেই একটা প্লট পড়ে, না একটা প্লট সেম প্লটে, এই প্লটেই রয়েছে এই বেকার মোটর, bekarwash. তো তোমরা সবাই এসো, এখানে খুব সুন্দর সার্ভিসিং হয়, খুব সুন্দর ওয়াশও করে, একবার ট্রাই করো। আর এদিকে আপাতত এই রয়েছে বাইকটা। তো চলো ওয়াশ হয়ে গেছে, যাই এখন বাড়ির দিকে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
বেশ অনেক দিন পরে বাইকটা ওয়াশ হয়েছে, লাস্ট দুটো রাইড করা হয়েছে, তারপরে কিন্তু বাইক আমার কোনো রকম ওয়াশই করা হয়নি, কারণ আমি সময় পাইনি, কাজের এত চাপ। এবার আমার কাজ হচ্ছে বাড়ি গিয়ে কী করতে হবে, আমার বাড়িতে 3M এর ওয়্যাক্স রয়েছে, সেই ওয়্যাক্সটা দিয়ে আমি এখন পালিশ করব ঘষে ঘষে।
I mean ভালো করে ঘষে ঘষে মানে কি, হ্যাঁ তো ঘষে ঘষে পালিশই না হয় করলাম। কাকা সামনে দেখো একটু, সরি। তো বাড়ি গিয়ে আমরা এখন এটাকে পলিশ করব। পলিশ করার পরে কিন্তু ভাই আরও চকচক করবে আমার বাইক। আর বাইকটা অনেক গরু বাইক চকচক করলে কিন্তু আমার ভাই মনটা বেশ ভালো লাগে। ওয়াশ হয়ে গেছে আমার বাইক, হয়ে গেছে tubeless, মানে এখন আপাতত পাংচারের থেকে ভয় মুক্তি।
বাড়ি এসেই বললাম কাজে লেগে পড়বো, এই যে লেগে পড়েছি। এই আমার হাতে রয়েছে 3M এর এই যে পলিশ ওয়্যাক্স। এটা কি করছি, হাত দিয়ে জাস্ট আমি রাব করে এটাকে বসিয়ে দিলাম। হ্যাঁ, এই করার পরে এটাকে একটু ড্রাই হওয়ার জন্য টাইম দিতে হবে। যে ড্রাই হয়ে যাবে, এই যে আমার কাছে মাইক্রোফাইবার রয়েছে, এই মাইক্রোফাইবার দিয়ে লাইট করে একটু মুছে দিলেই গাড়ি না একদম চকচক করবে, একদম চকচক করবে, মুখ দেখতে পারবে, মুখ সত্যিই দেখতে পারবে। হাসছো তোমরা? সত্যিই মুখ দেখা যায়, বিশ্বাস না হলে দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে আমাদের ধান্নু অনেক দিন পরে সাবান মেখেছে, ফোম দিয়ে চাকাচাক পরিষ্কার করেছে জানো। কি চান করে ভালো লাগছে? এবার ক্রিম মাখো, লোশন, বডি লোশন মাখাচ্ছি তোমাকে, বডি লোশন মাখো সব জায়গায়, তবে তো না সবাই দেখবে। এই দেখো এলি কি করছে। এলি, এলি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়। পালাচ্ছে ও, সারাদিন বদমাইশি করার জন্যই বসে রয়েছে, সারাক্ষণ ধরে বদমাইশি।
গাছের আটাগুলো উঠেছে?
গাছের আঠা সব উঠে গেছে, এত সুন্দর ওয়াশ করেছে, আমার সত্যি মানে বেশ ভালো লাগলো ওদের কাজ। গরম গরম সাইলেন্সারে দিতে পারছি না, হাত ফাত জ্বলে যাচ্ছে। সাইলেন্সার গুলো ঠান্ডা না হওয়া পর্যন্ত ভাই উপায় নেই, হাত জ্বলে যাচ্ছে। এরকম ভাবে জাস্ট একটু আপাতত হলো। এবার কি হচ্ছে, এটাকে একটু শুকাতে দিই, শুকিয়ে গেলে তারপরে মাইক্রোফাইবার দিয়ে হালকা করে মুছে দেবো। আর যেটুকু যা লেগে রয়েছে ধুলোবালি একটা লেয়ার মতো, সেটাও একবারে উঠে চলে যাবে। তারপরে মুখ দেখতে পারবে, তোমরাও দেখবে, তোমাদেরও মুখ দেখা যাবে। ও দেখতে দেখতে কিন্তু পালিশগুলো একদম শুকিয়ে গেছে। আর এই দেখো যেই মুছছি পুরো একটা লেয়ার ময়লা সমেত এই যে এখানে উঠে চলে আসছে। কতটা দেখা যাচ্ছে ক্যামেরায় জানি না, বাট এই যে মুছছি, একবার দেখাও মুখ দেখা যাচ্ছে কিনা, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ভালো করে দেখাও যে মুখ দেখা যাচ্ছে, যাচ্ছে। এটা একটু আর একটু ড্রাই হলে আরো ভালো করে দেখা যাবে।
পুরো নোংরার যে একটা লেয়ার এসে লেগে থাকে, ওয়াশ করার পরেও কিন্তু ওয়াশ করেও সেটা যায় না। কি হয়, সেই লেয়ারটা কিন্তু একমাত্র এই 3M এর ওয়্যাক্সেই কাটবে। এই লেয়ারটা তুমি যতই সাবান দাও, যতই ধোও ভাই, ওইটা কিছুতেই যাবে না। আর আজকের ভিডিওটা তোমরা দেখলে যে কিভাবে আমার পেছনের চাকাটাকে গাড়ির টিউব টাইপ থেকে tubeless করা হলো, সম্পূর্ণটা দেখলে। হাওয়া আশা করি কোনো রকম ভাবে কিছু হবে না, তো দেখা যাক, সময় কথা বলবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, subscribe and share your nearest ones. বন্ধু বান্ধব যাদের এরকম স্পোক গাড়ি রয়েছে, লিকের সমস্যা হয় সবারই কম বেশি, তো তাদেরকে শেয়ার করো, সবাই জানুক যে কিভাবে স্পোক থাকলেও সেটাকে tubeless করা যায় এবং কোনো অফরোডিং করার সময় কিভাবে লিক থেকে তারা নিস্তার পায়। এই ভিডিওটা তাদেরকে অবশ্যই শেয়ার করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড বাই।